আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চমৎকার যে ইলেকট্রিক বাইক দেখতে পাচ্ছেন, আমাদের বাম সাইডেরটা হচ্ছে সুপার Eagle 10 এবং ডান সাইডেরটা হচ্ছে সুপার Eagle 9। মানে লাল কালারটা হচ্ছে সুপার Eagle 10 আর আমাদের ওই পাশের কালারটা হচ্ছে সুপার Eagle 9। তো আমরা এটা 3 হুইলার এবং 2 হুইলার, 3 হুইলার বাইকগুলো কেমন হয়ে থাকে, পেছন সাইড এবং সকল কিছু বিস্তারিত আমরা তুলে ধরবো। আমাদের শেষ পর্যন্ত সামনে সাথে থাকবেন। পাশাপাশি এই গাড়িগুলো অনায়াসে, মানে আপনি প্রাইভেট গাড়ির মতো সামনে এবং পেছনে সুন্দরভাবে যেতে পারবেন। সামনে পিছনে যে যাতায়াত করা যায়, জাস্ট সুন্দরভাবে গাড়িতে আপনি উঠে মুভ করেই পিক আপ দিলেই গাড়ি সুন্দরভাবে সামনে চলে আসবে। লিমন চালিয়ে আমাদেরকে দেখাচ্ছে, সামনেও আসতে পারবেন অনায়াসে, আবার পিছনেও সুন্দরভাবে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা 10 ইঞ্চি চাকা ব্যবহার করেছি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, পেছনের চাকা এবং আমরা স্টিল মাডগার্ড ব্যবহার করেছি। আর কেউ যদি প্লাস্টিক মাডগার্ড নেন তাহলে প্লাস্টিক মাডগার্ডও আপনারা নিতে পারবেন। অনায়াসে দুইজন সুন্দরভাবে বসা যায়। গাড়িটা অসাধারণ সুন্দর এবং কন্ট্রোলিং সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গাড়ির ডিসপ্লে, চাবি দিয়েও অন করা যায়, আবার রিমোট দিয়েও চালু করা যায়। আমি যদি প্রথমে চাবি দিয়ে চালু করি তাহলে ডিসপ্লেতে কি পরিমাণ চার্জ আছে, কতটুকু চালিয়েছেন, কত ভোল্ট এম্পিয়ার সকল কিছু দেখাবে। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে হর্ন সুইচ, তারপরে ডান সাইডে হচ্ছে 1 2 3 গিয়ার সুইচ, আর এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক। তো ফ্রেন্ডস, চমৎকার দুটো লুকিং গ্লাসও পেয়ে যাচ্ছেন আপনারা এবং সামনে স্পেসটা অসাধারণ, অনেক সুন্দর। এটা 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার এবং 32 অ্যাম্পায়ার দুই ধরনের ভেরিয়েন্টে হয়ে থাকে। আর রিমোট কন্ট্রোল সিস্টেমটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যদি রিমোট দিয়ে চালু করি তাহলে এই বাটনে যদি প্রেস করি তাহলে গাড়িটা চালু হয়ে যাবে। আবার এই বাটনে যদি প্রেস করি আমরা গাড়িটা অফ হয়ে যাবে। আবার এই বাটনে প্রেস করলে গাড়িটা লকড হয়ে যাবে। মানে গাড়ি যদি আপনি কোনো সময় মুভ করেন তাহলে গাড়ি কোনো সময় সাউন্ড করতেই থাকবে। মানে সামনে এবং পিছনে গেলে অ্যালার্মিং সিস্টেম আপনাকে মেসেজ দিবে। তো ফ্রেন্ডস, আমরা গাড়িটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর চমৎকার। এখন এই কোন কালারটা আপনার পছন্দ, সুপার Eagle 10 অথবা সুপার Eagle 9, এই দুটোর মধ্যে কোনটা আপনি নিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার। মাত্র 10 টাকার বিদ্যুৎ খরচে এই গাড়িগুলোতে অনায়াসে আপনারা 60 থেকে 70, 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। কারণ যেটা 72 ভোল্ট 20 অ্যাম্পায়ার সেটাতে আপনি কিলোমিটার পাবেন 50 থেকে 60 থেকে 70 এবং 32 অ্যাম্পায়ারে আরও 10 কিলোমিটার প্লাস পাবেন। তো ফ্রেন্ডস, আমরা বিস্তারিত তুলে ধরেছি। এছাড়াও যদি আরও অন্য কোনো কালার, অন্য কোনো বাইক আমাদের পছন্দ হয়ে থাকে, এই কালারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
আর এটারও আমাদের শক্তিশালী 1000 ওয়াট মোটর, মানে দুই গাড়িতেই আমরা শক্তিশালী 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি। তো ফ্রেন্ডস, আমরা দুটো গাড়ি আপনাদেরকে দেখালাম। এই দুটোর মধ্যে যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা 79/ঘ সালাফি মসজিদ, গলি গেট 3, বিবির বাগিচা, উত্তর যাত্রাবাড়ি। আর আমাদের যে হটলাইন নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার আছে, এগুলোর মাধ্যমে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে গাড়ি কনফার্ম করতে পারেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। সারি সারিভাবে ইলেকট্রিক বাইক আপনাদের জন্য আমরা সাজিয়ে রেখেছি। যেই মডেলটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। বিশেষ করে Eagle 9 এবং Eagle 10 এই দুটো মডেল আপনাদেরকে আমরা দেখালাম। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।